আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু। আজকে তান্ত্রিক বড়ুয়া আমি শত্রুকে অসুস্থ করার যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, খুব পরীক্ষিত একটা নকশা, যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে অসুস্থ করা সম্ভব। আপনার যদি কোনো শত্রু থাকে, শত্রুর জ্বালায় না টিকতে পারেন, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে, শত্রুর জন্য বাড়ি ঘরে না থাকতে পারেন, এখন এই শত্রুর থেকে বাঁচার উপায় কি, কিভাবে শত্রু থেকে বাঁচবেন, কিভাবে শত্রুকে অসুস্থ করবেন, তার জন্য যেই নকশাটি দেখতে আছেন খুব পরীক্ষিত একটা নকশা। যেমন আপনার শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, দিনের পর দিন আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট করতে আছে, কামাই রুজি বন্ধ করতে আছে, শত্রু জ্বালায় আর টিকতে পারতেছেন না, মনে মনে চিন্তা করতে আছেন যে শত্রুকে কি করবেন, কি করলে শত্রুকে অসুস্থ করতে পারবেন। শত্রুকে অসুস্থ করার জন্য বা শত্রুকে ধ্বংস করার জন্য এই নকশাটি একটা কাফনের কাপড়ে সুন্দর করে লিখবেন। ফলান বিন ফলান যেখানে লেখা আছে ওইখানে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখে দিবেন। এই তাবিজটি যখন কাফনের কাপড়ে লিখবেন, শত্রুর নাম, শত্রুর পিতার নাম, মাতার নাম এগুলো লিখবেন। লেখার পরে ঠিকানাটা লিখে দিবেন। দেওয়ার পরে তাবিজটি ভালো করে একটা মাদুলির মধ্যে ঢুকাইয়া এই মাদুলিটা আপনারা যে কোনো কবরস্থানে গেড়ে দিবেন। সাথে সাথে শত্রু অসুস্থ হয়ে পড়বে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।